তো এই ম্যাচের ভিতর পড়ে যায় আনফরচুনেটলি নব্বই লেভেল, মানে আমাদের আজিম ভাই। সো আজিম ভাই এই ম্যাচের ভিতর পড়ে যায়, তার স্কোয়াড। আর আজিম ভাই কিন্তু রিজনে আছে। সো তোমরা তো জানতেই পারো যে আজিম ভাইয়ের যে প্লেয়ারগুলো তারা কি পরিমাণ গেম প্লে করে এবং কি পরিমাণ রাশ খেলে, সাথে সাথে হচ্ছে পুশও খেলে। আর আজিম ভাই তো কোনো কথা নেই, আজিম ভাই তো এমনিতেই রাশ খেলে। সো আরও কয়বার এই ম্যাচের ভিতরে আজিম ভাইয়ের মারা হয়, এর জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে এবং লাস্ট পর্যন্ত যায় দেখতে হবে যে ভুইয়াটা কে পায়, আজিম ভাই পায় না SRBD গেমিং পায়। এটা কিন্তু তোমাদের কমেন্ট করে লাস্টে পর্যন্ত দেখে কিন্তু বলতে হবে যে লাস্ট পর্যন্ত ভুইয়াটা কে পায়। আর ম্যাচটা কতটা ইন্টারেস্টিং হয় এটা কিন্তু তোমরা পুরো ম্যাচটা যদি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা। আর আজিম ভাই তো আমাদের সাথে সবসময় খেলে, এর ভিতরে যদি আজিম ভাই আমাদের ম্যাচে পড়ে গেছে বিষয়টা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে, এক্সট্রিম লেভেলে চলে গেছে। সো এর জন্য অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। সো চলো সবাই মিলে পুরো ভিডিওটা দেখে ফেলি।
কি ফাইট নাও।
আগে আগে বাঁচাইলো বুঝছো।
ওয়েট ওয়েট বাঁচাইতাছি, রিভাইভ দিয়ে দেবো দুইটারে।
ঠিক আছে দুই
আরে দৌড়ো ভাই, দুইটারে রিভাইভ দিয়ে দিছে রে।
এতক্ষণ নাই।
নাই নাই নাই,
এখানে এখানে এখানে।
আচ্ছা ট্রাই করো, যদি পারো তুলতে দিলে।
ফুল ড্যামেজ এটা,
জেট কিনতে মার দেবো ওরা কই?
পুরা স্কোয়াড, পুরা স্কোয়াড।
আরে সিজন সেভেন স্কোয়াড। এই অনেক ভাই দেখে রে।
আরে বেড়া পিছের দিকে তাকা, খালি সামনের দিকে তাকা লইব।
আরে আরেক স্কোয়াড আছে এখন, আরেক স্কোয়াড।
দাঁড়ান দাঁড়ান,
সিজন সিজন সেভেন একটা স্কোয়াড আছে দেখো। আচ্ছা, আমি তুলে দিলাম দুশো।
তুইলা দেন তুইলা দেন। এই যে জায়গায় আমার সামনে দেখে পাঠাই দিতেছে ভাই।
আমরা আরেকটা স্কোয়াড আছে সিজন সেভেন।
কোন সুন্দর কথা বললাম।
আচ্ছা প্যারা নাই প্যারা নাই, দাঁড়ান। এদিকে প্লেয়ার খালি আই দিয়ে আছে আমার কাছে। কুইন টুইন ওই ম্যাচের ভিতরে পড়ছে গাইস। ধরো এদিক দিয়ে যামুই না।
তারপর আছে।
আমার এনার কয়টা আছে?
এই কুপন কালের কইরো কিন্তু।
কালের তো করবো, কিন্তু আমার অনেক প্লেয়ার আছে আর। এ বাড়া সিজনের
ও নাইস।
আহ মাইরা দিল পোলার। এ ভাই, ছি। দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই। এ রিফাত ভাই মরছে, রিফাত ভাই কি আরে আজিম ভাই হবে মনে তাই।
আমি বলি কেডায় কেডায় রাহাত ভাই, রিফাত ভাই, বুঝছো?
হ্যাঁ
নাই।
ওই যে এ আজিম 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 ভাই, আজিম ভাই, আজিম ভাই, আজিম ভাই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওয়েট ওয়েট, আমি ভাই মারমু, ওয়েট।
কি সাদা ড্রেস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মারো মারো।
এই যে নব্বই লেভেল, নব্বই লেভেল, দুইটা প্লেয়ার, দুইটা player, wait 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 wait.
এক মিনিট দেখে দেখে। ড্যামেজ আছে আজিম ভাই, ড্যামেজ আজিম ভাই, ড্যামেজ ডাউন আজিম ভাই, ডাউন।
बड़ा हरामी हो बेटा।
নিচেরটাও ফুল ড্যামেজ, নিচেরটাও down.
Clear clear clear
Wait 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 wait, রাজ দিতাছে, রাজ দিতাছে।
Zero one two zero
Quadra kill.
ভাই।
ওই পলাইতাছে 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 রে। ওরা ধরেন ভাই, ধরেন, কোনো ছাড়াছাড়ি নাই।
ভাই ভাই ভাই
পলাই যাইব কই, পলাই যাইব কই, দাঁড়ান। ওই মেয়ে ফার্স্ট ফার্স্ট আমার লগে আমার সামনে দিয়ে পলাইতাছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা আমি নিচ দিয়া দৌড় দিছি, নিচ দিয়া নিচ দিয়া। দাঁড়াও, পলাইতে দিও না, পলাইতে দিও না, পলাইতে দিও না।
খালি একটা টাচ, খালি একটা touch,
Wait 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 wait
খালি একটা টাচ রুল।
ওয়েট. এই শেষ। এ ভাই ডাইরেক্ট শেষ। হ্যাঁ চলো ভাই, একাই বের হইছি ভাই ভাই ও ভাই। এ প্লেয়ার আইছে, প্লেয়ার আইছে, প্লেয়ার আইছে। ফুল ড্যামেজ শেষ শেষ
বলার নাই ভাই।
ভাই। স্পিড খাই দিলাম ভাই, কত তাড়াতাড়ি। ওই মিয়া হ্যালো হ্যালো। এ রিফাত ভাই অন্য স্কোয়াডে,
লোল ভাই।
রিফাত ভাই অন্য স্কোয়াডে। দাঁড়াও ভাই, ওয়েট।
ঠিক আছে, অলওয়েজ করার কথা না তো।
না না অন্য স্কোয়াড, অন্য স্কোয়াডে রিফাত ভাই প্লেইং।
আরে আমি এর কাম করো, আমার তো টোকেন দিলে হয়ে যাও তাহলে।
ওয়েট ওয়েট, আমি রিভাইভ দেই, আমি রিভাইভ দেই। আমার তো ছাব্বিশশো টোকেন আছে আরো।
আমার তো ছাব্বিশ টোকেন, আরে লয়ে যাও, একটা ফাঁক দিয়ে লয়ে যাও।
ওয়েট
আমার আর এত টাকা নাই মিয়া।
হ্যাঁ
আইতাছে আইতাছে।
ওই
আমি আবার বইছি, আমি বইছি, কেউ নাই, আমার লয়ে যাও।
আমার তো আছে কিটা চব্বিশশো বাইশশো টোকেন ভাই। সে প্যারা নাই, প্যারা নাই, সবাই এক লগে থাকো। এ রিফাত ভাই বাইরে আছে, আচ্ছা এ বাইরে গেলাম আমরা। রিফাত ভাই মাইনাস কামন। ওই যে ডাইন দিকে এনিমি, ডাইন দিকে এনিমি
আমি বলি আমার ফ্রেন্ড যদি ক্লিয়ার করতে পারি তোমার দশ থেকে বারোটা, ঠিক আছে।
মারাইছেন নাকি? নিচেরটা শেষ। এ ডাইনা কেডা, ডাইনা দিকে ওরে ভালো প্লেয়ার।
হ্যাঁ এটা এটা রিকোয়েস্ট নাকি যাও তো।
না না রিফাত ভাইয়ের ওয়ালি ডানা। ওই যে জুনের, জুনের দিকে দৌড় দিছে, জুনের দিকে দৌড় দিছে শালা। ওরা ধরেন।
এটা ভালো স্কোর কিন্তু ওর স্কোর দুইটা খাইয়ে দিছি আমি, আমি মনে লাস্ট হইতে পারি।
ওই যে ওই যে ওই যে বাইক নিচে, বাইক নিচে, কিন্তু ওই তো জানে না আমার এডাব্লিউ, ওই তো জানে না
এই ফ্রেন্ড লিস্টেড, ফ্রেন্ড লিস্টেড।
এটা কি আর রিজনের, রিজনের
হ্যাঁ শেষ শেষ দিলাম স্কোর।
তাই নাকি?
ওই রিজনে কিন্তু কোনো শো করে না।
ওয়েট ওয়েট ওয়েট, ওই যে যে সামনে player,
ভাই সামনে এনিমি, ভাই ভাই সামনে enemy.
down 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 down
বট ভাই।
ভাই সাব। ওই ডাইনে প্রচুর ফাইট হইতাছে, ডাইনে প্রচুর ফাইট হয়।
এই ইয়া আজিম খান তেরো নাম্বার স্কোয়াড হইছে।
তেরো নাম্বার।
হুম,
ছি, আরে ছি ভাই, জানলে তো মাইনাস খাওয়াইলাম না ভাই।
সেই মাইনাস খাইছে বল।
ধরো নিজের স্কোয়াড মেটে মাইনাস খাওয়াই দিছি, নিজের প্লেয়ারে মাইনাস খাওয়াই দিছি ভাই। আরে ভাই, আবার ওই আইডিতে আমিও খেলি ভাই,
নিজেই খেলি, নিজেই খেলি।
ওই আইডিতে মাইনাস ধরা দিলাম ভাই। কষ্ট হচ্ছে ভাই, আমার কষ্ট হচ্ছে। আচ্ছা প্যারা নাই, প্যারা নাই ভাই। ভাই সামনের দিকে প্লেয়ার আছে, এদিকে এদিকে প্লেয়ার আছে।
এই নেক্সট ম্যাচে আলাদা আলাদা খেলাইবা।
দেখা যাক, দাঁড়াও আগে এই ম্যাচটা আগে বার করার পরে নেক্সট ম্যাচেরটা চিন্তা করি।
এই
এ এদিকে আমি, এদিকে এদিকে এদিকে,
এই ম্যাচ দুইটা।
ওয়েট, এই যে এদিকে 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 প্লেয়ার, এদিকে
ও I
এগারোটা প্লেয়ার, এগারোটা প্লেয়ার। আচ্ছা না রিফাত ভাই স্কোয়াড বেঁচে থাকতে পারে, আমি স্কোয়াড বেঁচে থাকতে পারে। আচ্ছা এটি বাইরে, ওইটি বাইরে, ওইটি বাইরে, ওইটি বাইরে, এটি বাইরে।
পজিশন সেই আমার, আমরা বাইরে মাইর খেব।
হ্যাঁ হ্যাঁ পজিশন ভালো আছে।
আচ্ছা এটা
ওইটা আমি একটা ড্রোন মাইরা দিই।
ও এটা
ওই যে বাইরে হইছে, বাইরে হইছে, বাইরে হইছে। জোস জোস, এটি বাইরে হইতে পারবো না, তিনটে অনেক সব ফুললে না।
রিভার ভাই ঠিক করে খেলতেছে, রিভার ভাই মেবি ঠিক করে খেলতেছে।
ওই যে ওই যে দৌড় মারছে রে।
এই নিচে
শেষ স্কোয়াড শেষ, স্কোয়াড শেষ।
নিচে কামড় দিচ্ছে, নিচে।
ওই রে আরে মারা দিছে রে।
স্কোয়াড স্কোয়াড পুরা সাইডটা নিচে, ঠিক আছে, পুরা সাইডটা।
চারটা চারটা, তাহলে তাহলে স্কোয়াড এনে, স্কোয়াড এনে, স্কোয়াড এনে।
ওর কাছে লুট নাই, আকাশে নামতো।
আরে জোস,
ইউএমপি টিএমপি ওর কাছে।
ডাউন ডাউন ডাউন, গুলাল ফাটাও, গুলাল ফাটাও, গুলাল ফাটাও। আর আমার তো এম এর টুবিও নাই। জয় ভাই পিছাতে মারো,
আরে মারো।
জয় ভাই মারো।
শেষ নিয়ে নিচ্ছে, রিটার্ন দিচ্ছে। অল্প দাও, অল্প দাও, বম মারো নাইলে বম মারো।
ওই
এগুলো না, এগুলো না।
আরে ভাই, আমার তো ওয়াল ক্যারেক্টার নাই, ওয়াল ক্যারেক্টার নাই।
তুমি মেরে যায়।
আরে আরে জোস বুইয়া, चलो मैच बुया आ गया हमारा भाई।
আরে আমার।
ओ भाई साहब। ओके गाइस, फाइनली मैच भी বলছে গাইস।